আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব উনতিরিশ। সকালের মৃদু রোদ্দুরে ঝলমল করছে স্কুলের প্রাঙ্গণ। রায়ান ধীর পায়ে স্কুলে ঢুকল। তার মনে অজানা আশঙ্কা। প্রথমেই সে লক্ষ্য করল সহপাঠীরা তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছে। কেউ সরাসরি কিছু বলছে না, তবে তার কানে আসছিল চাপা ফিসফিসানির শব্দ। সবাই জানে কিছু একটা ঘটেছে, কিন্তু কেউ তার সামনে মুখ খুলছে না। হঠাৎ তার মাথায় বিদ্যুৎ চমকালো। শর্মি কিভাবে জানল নিকিতার সঙ্গে তার দেখা করার কথা? এই তথ্য তো শুধু তার ঘনিষ্ঠ বন্ধু একরামুল জানত। টিফিনের ঘণ্টা বাজতেই রায়ান একরামুলের হাত ধরে টেনে নিয়ে গেল স্কুলের একটা নির্জন কোণে। একরামুল, তুই কি শর্মিকে বলেছিস আমি নিকিতার সঙ্গে দেখা করব? একরামুলের মুখ বিবর্ণ হয়ে গেল। সে কোনো মতে বলল, আমি মানে হ্যাঁ, কিন্তু। রায়ান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, সত্যি করে বল, তুই ছাড়া আর কেউ জানতো না। একরামুল অপরাধীর মতো মাথা নিচু করে স্বীকার করল, হ্যাঁ আমি বলেছি, কিন্তু আমি কল্পনাও করিনি শর্মি এমন করবে। রায়ানের চোখে রাগ আর হতাশা মিশে গেল। সে ক্ষুব্ধ স্বরে বলল, কেন বললি? তুই আমার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, তোকে আস্থা করে বলেছিলাম। সরি ভাই, আমি শুধু কথায় কথায় বলে ফেলেছি। ভেবেছিলাম নিকিতা আর তোর মধ্যে তো তেমন কিছু নেই, শর্মি খারাপভাবে নেবে না। তুই জানিস না কি হয়েছে, সবার সামনে শর্মি আমাকে অপমান করেছে, আর নিকিতা ও আমাকে ব্লক করে দিয়েছে। আমি সত্যিই সরি ভাই, আমি মারাত্মক ভুল করেছি। ভুল? এটা কি শুধু ভুল? প্লিজ আমাকে ক্ষমা করে দে, আমি তোকে সাহায্য করব সব ঠিক করতে। কিভাবে সাহায্য করবি? সব তো ধ্বংস হয়ে গেছে। আমি শর্মিকে বোঝাবো, নিকিতার সঙ্গেও যোগাযোগের চেষ্টা করব। আর কোনো গণ্ডগোল করিস না, তুই যথেষ্ট করেছিস। শর্মিকে কিছু বোঝানোর দরকার নেই। একরামুল নত মাথায় বলল, ঠিক আছে, আমি কিছু করব না, কিন্তু প্লিজ আমাকে ক্ষমা করে দে। রায়ান কিছুক্ষণ নীরব থেকে গম্ভীর স্বরে বলল, আমি এখন কিছু বলতে পারবো না। এই বলে রায়ান চলে গেল। একরামুলকে গভীর অপরাধবোধে ডুবিয়ে রেখে তার মনের মধ্যে ঝড় বইছে। কেন সে এমন একটা ভুল করল? তার তো কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, শুধু মজা করে কথায় কথায় বলে ফেলেছিল। নিকিতার প্রস্তাব দেওয়ার ধরনটা ছিল এতই অভিনব যে একরামুল নিজেকে সামলাতে পারেনি। রায়ানের দেওয়া স্ক্রিনশটটা দেখে সে মুগ্ধ হয়ে গিয়েছিল, তাই শর্মিকে দেখিয়েছিল। ভেবেছিল শর্মিও হয়তো মজাটা উপভোগ করবে। শর্মি যে পরে এমন তীব্র প্রতিক্রিয়া দেখাবে তা সে স্বপ্নেও ভাবেনি। একরামুলের মনে হঠাৎ করে একটা পুরনো ঘটনা ভেসে উঠল।
কিছুদিন আগে শর্মির ঘনিষ্ঠ বান্ধবী তানিয়া রায়ানকে প্রেমের প্রস্তাব দিয়েছিল। কি আশ্চর্য, সেই তানিয়াই আবার পরে শর্মির একনিষ্ঠ অনুগামী হয়ে উঠেছিল। সারাক্ষণ শর্মির পিছু পিছু ঘুরত, তার প্রতিটি কথায় সায় দিত। শর্মি তানিয়ার আগের কাণ্ডটা সহজেই ভুলে গিয়েছিল। শুধু তাই নয়, সে তানিয়াকে রায়ানের বন্ধু হিসেবেও স্বীকার করে নিয়েছিল। এমনকি দুজনের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটাকে আরও সহজ করে তুলেছিল। তাহলে নিকিতার ক্ষেত্রে শর্মি এত কঠোর কেন? কেন সে এত রূঢ় আচরণ করল? এই প্রশ্নগুলো একরামুলের মনে ঘূর্ণিপাকের মতো ঘুরতে লাগলো। রায়ানের হৃদয় একটা চক্রে আটকে গেছে। প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাসে শুধু নিকিতার চিন্তাই তাকে গ্রাস করে রেখেছে। কমার্স ক্লাসের দরজা পেরোতেই তার চোখ অবাধ্য হয়ে উঠল। খুঁজে বেড়ালো সেই পরিচিত মুখটিকে, কিন্তু হায়, নিকিতার দেখা নেই। এই অনুপস্থিতি রায়ানের বুকের মধ্যে তীব্র বেদনার সৃষ্টি করে। মনের গভীর থেকে সে কামনা করল, একবার, শুধু একবার যদি দেখা হতো, বুঝিয়ে দিতাম আমি কতটা অনুতপ্ত। ক্লাসের পড়া চলাকালীন রায়ান নিজের মনেই অনুসন্ধান শুরু করল। সে জানতে চায় কে হতে পারে নিকিতার সবচেয়ে কাছের বন্ধু। চোখ বুজে সে অতীতের পাতায় হাতড়াতে লাগলো। আশ্চর্যের বিষয়, নিকিতা প্রায় একা থাকে অথবা প্রতিদিন ভিন্ন ভিন্ন সহপাঠীর পাশে বসে। রায়ান বিস্ময়ে ভাবল, নিকিতা কি কাউকে নিজের বলতে পায়নি? হঠাৎ করে একটা স্মৃতি তার মনে জেগে উঠল। গত কয়েকদিন ধরে সে নিকিতাকে স্কুলের মাঠে তনয়ার সঙ্গে দেখেছে। এই তুচ্ছ তথ্যটুকু রায়ানের মনে আশার আলো জ্বালিয়ে দিল। স্কুলের ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গে রায়ান উৎকণ্ঠিত হৃদয়ে তনয়ার জন্য অপেক্ষা করছিল। তনয়াকে চোখে পড়তেই সে দ্রুত পায়ে এগিয়ে গেল এবং তার সামনে এসে দাঁড়ালো। রায়ানের কণ্ঠস্বরে উদ্বেগ ও আকুতি মিশেছিল। তোমার সঙ্গে জরুরি কথা আছে নিকিতার ব্যাপারে। তনয়া প্রথমে বিস্ময়ে হতবাক হয়ে যায়, তারপর নিজের বন্ধুদের বিদায় জানিয়ে রায়ানের সঙ্গে একটু নির্জন কোণে সরে গেল। এদিকে এই অপ্রত্যাশিত দৃশ্য দেখে তানিয়ার চোখ বিস্ফারিত হয়ে উঠল। সে দ্রুত পদক্ষেপে শর্মির কাছে এই সংবাদ পৌঁছে দিল। রায়ান উদ্বেগ ভরা কণ্ঠে কথা শুরু করল, তনয়া, নিকিতা কোথায়? ও আজ স্কুলে আসেনি কেন? তনয়া সতর্কতার সঙ্গে জবাব দিল, তার কথায় সন্দেহের আভাস। কেন? তুমি কেন জানতে চাইছ? রায়ান এক মুহূর্ত থমকে গেল, যেন নিজের ভাবনাগুলোকে সাজিয়ে নিচ্ছে। তারপর বলল, আমি আমি ওর সঙ্গে কথা বলতে চাই। একটা ভুল বোঝাবুঝি হয়েছে। ভুল বোঝাবুঝি? তুমি কি জানো নিকিতা কতটা অপমানিত হয়েছে?
কতটা কষ্ট পেয়েছে? রায়ান অনুতপ্ত স্বরে বলল, আমি জানি আমি একটা মারাত্মক ভুল করেছি, কিন্তু আমার সত্যিই অনুশোচনা হচ্ছে। আমি ওকে সব কিছু এক্সপ্লেইন করতে চাই। তনয়া একটু নরম হয়ে বলল, রায়ান, নিকিতার সঙ্গে আমারও আর কন্ট্যাক্ট হয়নি। ওর ফেসবুক আইডিতে মেসেজ পাঠিয়েও কোনো রিপ্লাই পাইনি। ওর বাড়ি চেনো? না, আমাদের বন্ধুত্ব তো মাত্র এক মাস হলো। আমি ওর বাসায় কখনো যাইনি, ফোন নম্বরও নেই, শুধু ফেসবুক আইডি আছে, কিন্তু সেখানেও ও অ্যাক্টিভ নেই। রায়ানের মুখ জুড়ে অন্ধকার ঘনিয়ে এলো। নিরাশ হয়ে বিষণ্ণ মনে বাড়ি ফিরে গেল। ঘটনার তৃতীয় দিন স্কুলের প্রাঙ্গণে শর্মির অনুপস্থিতি একটা অস্বস্তিকর নীরবতা সৃষ্টি করেছে। পরদিন তানিয়ার কাছ থেকে রায়ান শুনল, শর্মি বিরহের যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেক ঘুমের ওষুধ খেয়েছে। যদিও এখন সে শারীরিকভাবে সুস্থ, তবু তার মানসিক অবস্থা এখনও ভঙ্গুর। এই সংবাদ শুনে রায়ানের হৃদয়ে আলোড়ন সৃষ্টি হলো। নিকিতার প্রতি তার অপরাধ বোধকে ছাপিয়ে শর্মির জন্য করুণায় বুক ভরে উঠল। সে উপলব্ধি করল কারো হৃদয় ভাঙার বেদনা কত গভীর হতে পারে। সে তো সবসময় শর্মিকে, তার প্রেমিকাকে সযত্নে রক্ষা করতে চেয়েছে, তার সুখ দুঃখের সঙ্গী হতে চেয়েছে। রায়ানের মনে পড়ল তার শৈশবের এক মর্মান্তিক স্মৃতি। যখন সে মাত্র নয় বছরের, তখন তার মা বাবার এক বন্ধুর সঙ্গে পালিয়ে গেল। সেই রাতে অন্ধকারের আবরণে রায়ানের বাবা আরিফুল তাকে জড়িয়ে ধরে অসহায়ভাবে কেঁদেছিলেন। সেই ছোট্ট রায়ান তখন অনুভব করেছিল অসহনীয় যন্ত্রণা, বাবার নিঃসঙ্গতা। তার আর্তনাদ রায়ানের ছোট্ট হৃদয়কে নাড়িয়ে দিয়েছিল। সেই মুহূর্ত থেকেই রায়ান বাবাকে নিজের দায়িত্ব হিসেবে গ্রহণ করেছিল। তার শৈশবের অভিজ্ঞতা তাকে শিখিয়েছে কারো হৃদয় ভাঙা কত বড় অপরাধ। সে প্রতিজ্ঞাবদ্ধ যে কখনো কারো হৃদয় ভাঙবে না, যেমন তার মা তার বাবার হৃদয় ভেঙেছিল। শর্মি এখন তার সঙ্গী, তারা পরস্পরকে ভালোবাসে। শর্মির সুখ দুঃখের খেয়াল রাখা, তাকে যত্ন করা, ভালোবাসা দেওয়া, এসবই তার কর্তব্য। প্রেম শুধু আবেগ নয়, এটি একটি দায়িত্ববোধও। রায়ানের মনে একটা গভীর উপলব্ধি জাগল, শর্মি তো কোনো ভুল করেনি, সে শুধু তার স্বাভাবিক আবেগের বশবর্তী হয়েছে। নিজের প্রেমিককে অন্য কোনো মেয়ের সঙ্গে নির্জনে দেখা করতে দেখলে যে কোনো মেয়েই হতাশ হবে, রাগ করবে, কষ্ট পাবে, এটাই তো স্বাভাবিক। শর্মি তার নিজস্ব অবস্থান থেকে একদমই সঠিক। আর নিকিতা, সেও তো নির্দোষ। সে শুধু একজন নতুন বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছিল। তার কি করে জানা সম্ভব যে এই সাধারণ সাক্ষাৎ এতটা জটিল পরিস্থিতির জন্ম দেবে?
পর মুহূর্তেই রায়ানের মনে একটা তীব্র অনুভূতির ঢেউ উঠল। হঠাৎ করে তার মনে হলো, না, শর্মির আচরণটা মোটেও সঠিক ছিল না। সে একটা অন্ধ রাগের বশবর্তী হয়ে অনেক বাড়াবাড়ি করে ফেলেছে। রায়ান ভাবতে লাগলো, কি করে একজন মেয়ে যে আমাকে ভালোবাসে বলে দাবি করে শুধু আরেকটি মেয়ের সঙ্গে দেখা করতে দেখেই এমন আচরণ করতে পারে? কি করে সে এতটাই অবিশ্বাস করতে পারে যে সবার সামনে আমাকে অপমান করার সাহস পায়? তার মনে পড়ল শর্মির কঠোর শব্দগুলো, ভণ্ড, মিথ্যাবাদী। এই শব্দগুলো তীক্ষ্ণ ছুরির মতো তার হৃদয়ে বিঁধছে। রায়ান অনুভব করল শর্মির বিশ্বাস তার প্রতি কতটা ঠুনকো, কতটা অগভীর। সে নিজেকে প্রশ্ন করল, এটাই কি তার ভালোবাসা? এই সামান্য ঘটনায় যদি সে আমাকে এতটা সহজে অবিশ্বাস করতে পারে, তাহলে আমাদের সম্পর্ক কতদূর আর যাবে? শর্মি একবার তাকে বিশ্বাস করে জিজ্ঞেস করতে পারত ওই মেয়েটি কে, কিন্তু তা না করে সে একটা অযৌক্তিক রাগের বশবর্তী হয়ে যাচ্ছে তাই আচরণ করেছে। এই চিন্তাটা তাকে আরও বেশি ব্যথিত করল। ধীরে ধীরে রায়ানের মনের ভেতরটা বিষাক্ত অনুভূতিতে ভরে উঠতে লাগলো। বুক জুড়ে একটা গভীর হতাশা, একটা তীব্র অভিমান। কিন্তু সে তো কখনোই কাউকে মানসিক যন্ত্রণা দিতে চায় না, অথচ অনিচ্ছাকৃতভাবেই সে দুটি মেয়ের দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। শর্মি ভুল করেও দুঃখ পাচ্ছে, নিজের ক্ষতি করছে। নিকিতা তার বন্ধু হলেও শর্মি তার প্রেমিকা। এই সম্পর্কের গুরুত্ব অনেক বেশি। একটা সুস্থ সম্পর্কের জন্য কখনো কখনো কম্প্রোমাইজ করা জরুরি হয়ে ওঠে। রায়ান ভাবল, আমি যদি আমার রাগকে একটু দমন করি, শর্মির ভালোর জন্য একটু নরম হই, তাহলে হয়তো আমাদের সম্পর্ক আরও মজবুত হবে। শর্মিও দ্রুত সুস্থ হয়ে উঠবে, ওর যন্ত্রণা কমবে। এই চিন্তার বশবর্তী হয়ে রায়ান অবশেষে নিজের রাগকে দমন করে শর্মির সঙ্গে যোগাযোগের উদ্যোগ নিল। সে হোয়াটসঅ্যাপে ক্ষমা চেয়ে মেসেজ পাঠালো, যাতে ছিল তার অনুশোচনা আর অকৃত্রিম ভালোবাসার ছাপ। কিন্তু শর্মির প্রতিক্রিয়া তাকে হতবাক করে দিল। দুটো নীল টিক বলছে মেসেজটি পড়া হয়েছে, অথচ সারা রাতেও কোনো উত্তর এলো না।